সো গাইস, এই দেখো এটা কি বলো তো, এটা হলো আমসত্ত্ব। তো এটাকে এখন কাটবো। আর এই আমসত্ত্বটা খেতে খুবই টেস্ট ছিল, আর আমসত্ত্ব খেতে আমার খুবই ভালো লাগে। তো এদিক থেকে আমি একটুখানি খেয়ে দেখেছিলাম, খুবই টেস্ট ছিল। তো চলো এটাকে আবার কাটবো, কেটে নিই। তো কেটে নিয়েছি, চাপা উঠতে চাইছে না। তো এই তো দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। তো এটাকে এখন রোল করে নিই, তো টেস্ট করে দেখা যাক আবারও কেমন লাগে। হুম, দারুণ খেতে। তো এদিকে দেখো আরও আমসত্ত্ব আছে, এগুলোকে এখন সব কাটবো, কেটে কৌটোর মধ্যে ভরে রাখবো। এসো, এই কৌটোর মধ্যে আছে, আরও একটা কৌটো আছে। তো যেহেতু আমার আমসত্ত্ব খেতে অনেক ভালো লাগে, তো তার জন্য আমার মা অনেকগুলো আমসত্ত্ব বানিয়ে রেখে দিয়েছে। তো চলো টাটা।